হ্যালো, আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আশা করি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম A to Z bike shop থেকে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বাংলাদেশের মধ্যে সবচেয়ে ক্রেজি একটা হেলমেট, এবং যে হেলমেটটি হচ্ছে সার্টিফাইড, বিল্ড কোয়ালিটিতে অসাম এবং বাজেট ফ্রেন্ডলি। এবং সেই হেলমেটটি এত সুন্দরী একটা হেলমেট, যে হেলমেটটা আপনি যখনই পরবেন আপনার লুকটাই দিবে অন্যরকম। তো সেই হেলমেটটি হচ্ছে অন্য কিছু না, সেটি হচ্ছিল টর্কের ইভো হেলমেটটি। এই হেলমেটটি সম্পর্কে ডিটেলস আপনাদেরকে তো জানাবোই, তার আগে আমি আরেকটা কথা বলে নিই। এই হেলমেটটি কিন্তু এক বছরের মোল্ড ওয়ারেন্টি থাকছে একদম ফ্রি। আর এর সাথে আপনারা সার্টিফিকেশন কি কি পাচ্ছেন? এর সাথে আপনারা সার্টিফিকেশন পাচ্ছেন ডট, আইএসআই এবং বিএসটিআই সার্টিফিকেশন। এর আরেকটা ইম্পর্টেন্ট জিনিসটা সেটা আমি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে হলো প্যাডিং। অসাম প্যাডিং লাইনার দেওয়া আছে, যারা রাত্রে রাইড করেন তারা কিন্তু এটা রিফ্লেকটিভ আপনার একটা ফিল আপনারা পাবেন। এবং এর সাথে পাচ্ছেন আপনারা স্মোকি ভাইজার। ভাইজারটা কিন্তু খুবই মজবুত, খুবই মোটা টাইপের ভাইজার, যেটা আপনাকে রাতে দিনে সমানে আপনারা রাইড করতে পারবেন। আর এর সাথে সবচেয়ে বড় আর একটা ভালো জিনিস যেটা আমার পার্সোনালি ভালো লাগে, এর ভেন্টিলেশন সিস্টেম। ভেন্টিলেশনটা পাচ্ছেন আপনারা ডাবল ভেন্টিলেশন, উপরে একটা ভেন্টিলেশন থাকছে এবং নিচে একটা ভেন্টিলেশন থাকছে, এবং আউটপুটটা হচ্ছিল পিছন দিক দিয়ে। এবং এই হেলমেটটি অ্যারোডাইনামিক শেপ হওয়াতে আপনাদের কিন্তু মানে ওজনের দিক দিয়ে, লাইটিং এর দিক দিয়ে খুবই কিন্তু স্মুথ। হ্যাঁ, এই হেলমেটটি যে গ্রাফিক্সটা করেছে, আপনারা যদি খালি গ্রাফিক্সটা খেয়াল করেন, এত সুন্দর গ্রাফিক্স আমি কিন্তু খুব কম হেলমেটে দেখেছি যে এত সুন্দর গ্রাফিক্স হয়। এবং এটা কিন্তু খুব বাজেট ফ্রেন্ডলি, বত্রিশশো পঞ্চাশ টাকা মাত্র এটার দাম। বাট আপনি যদি আমাদের শপ থেকে এই হেলমেটটি পারচেস করেন, এ টু জেড স্ল্যাশ আপনার নামটি লিখলেই আমরা কিন্তু অফার প্রাইসে আপনাদেরকে এই হেলমেটটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। অথবা আপনি আমাদের A to Z bike shop থেকে ভিজিট করেও এই হেলমেটগুলো পারচেস করতে পারেন। তো আরও দেখাই দিচ্ছি এর সাথে আমাদের কয়টি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আমাদের কাছে হবে রেড এর মধ্যে, চেরি রেড ব্ল্যাক এর মধ্যে এই হেলমেটটি। এই হেলমেটটি দেখেন খুবই সুন্দর, অস্থির একটা হেলমেট। এটাও আপনারা পারচেস করতে পারেন। যারা যারা আপনাদের বাইকের সাথে কালার ম্যাচ করে নিতে চান তারাও এটা পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। এটার সাথে আরেকটা আছে টর্কের ইভো অ্যাকোয়া, এটা পিছনে রেড এর একটা শেড আছে, অ্যাকোয়া শেড, এবং ফুল ব্ল্যাক হেলমেটটি, এটাও কিন্তু খুবই সুন্দর হেলমেটটি। এবং এর সাথে আরেকটা কালার আমাদের কাছে আছে, যারা একটু ব্লুর মধ্যে পছন্দ করেন, এটাও অ্যাকোয়ার, TORQEVO অ্যাকোয়া, সেটাও কিন্তু আপনারা আমাদের এখান থেকে পারচেস করতে পারেন। সো প্রত্যেকটা হেলমেটের সাথে সার্টিফিকেশন থাকছে, প্যাডিং অসাম প্যাডিং, এবং বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, এবং ওয়েটটা কিন্তু হচ্ছিল মাত্র চোদ্দোশো গ্রাম। সো বুঝতেই পারছেন এই হেলমেটটি আপনাদের বাজেট ফ্রেন্ডলি একটা হেলমেট হতে পারে। আর সাথে তো A to Z bike শপের অফার তো আপনাদের কাছে থাকছেই।
তো এছাড়াও আমাদের কাছে কিন্তু আরো অনেক হেলমেট আছে। তো একটা ভিডিওতে কিন্তু আমাদের এতগুলো কভার করা সম্ভব না, তবে আমরা চেষ্টা করছি প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের কাছে অল্প অল্প করে A to Z bike শপের হেলমেট কালেকশন সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্য। সো যারা যারা আমাদের কাছ থেকে এই হেলমেটগুলো পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল। এছাড়াও আমাদের শপ ভিজিট করে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বত্রিশ বাই আট Tajmahal Road, block C, Mohammadpur. সহজভাবে বললে মোহাম্মদপুর কৃষি মার্কেট, প্রিন্স বাজারের পিছনে আমাদের আউটলেটটা। সো আর দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলেন, সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, স্টক কিন্তু কম। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুন্দর করে রাইড করবেন। সালামু আলাইকুম।